Hello friends, Bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. রাজ্যকে নোটিশ সুপ্রিম কোর্টের, এই প্রতিক্রিয়া দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিচারপতি সম্পর্কে কি জানালেন এই ভিডিওতে আমরা দেখে নেব। কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের সংঘাতের বিষয়টিতে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করছে সুপ্রিম কোর্ট। রাজ্যকে নোটিশও পাঠিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এই নিয়ে প্রতিক্রিয়া জানালেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বললেন, ঠিক কাজ করছে সুপ্রিম কোর্ট। রাজ্যকে নোটিশ সুপ্রিম কোর্টের, সোমবার শুনানি হবে। মেডিকেল দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়ার অন্তর্বর্তী স্থগিতাদেশ। এরপরেই প্রতিক্রিয়া দিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বললেন, ঠিক কাজ করছে সুপ্রিম কোর্ট। নিশ্চিত বলতে পারি তদন্তের পদক্ষেপেই আদেশ দেবেন, কারণ যেখানে দুর্নীতির অভিযোগ সেখানেই তদন্ত করাটাই স্বাভাবিক প্রক্রিয়া। তদন্ত আটকানো একটি ব্যতিক্রমী ঘটনা। আমি মনে করি সুপ্রিম কোর্ট এই নিয়ে তদন্ত নির্দেশ দেবে। আপাতত মামলাটিতে দুটি নির্দেশের স্থগিতাদেশ দিয়েছে। সোমবার সুপ্রিম কোর্ট তদন্তের নির্দেশ দেবেন। তাছাড়া রাজ্য যেভাবে ডিভিশন বেঞ্চে গিয়েছে তা ঠিক নয় বলেই আমি মনে করি। মেডিকেলে ভর্তি নিয়ে হাইকোর্টের যাবতীয় নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। এদিন শুনানি চলাকালীন আদালতে রাজ্যের হয়ে সওয়াল করেন বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বল। তিনি রাজ্যের তরফে এসএলপি দাখিলের আবেদন জানান। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর মূল বিষয়বস্তু। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে।